Hello everyone, আজকে আমি দেখাবো আপনাদের কুচি ফ্রক পুরো কাটিং সেলাই একসাথে একই ভিডিওতে। তো আগে দেখাবো এই সূত্রের মাধ্যমে কিভাবে কাটতে হয়। তো তার আগেও আমি দেখাবো যে এই যে ড্রেসটা আমি তৈরি করছি, ড্রেসটা দেখতে কেমন হবে, মানে পুরো কুচি ফ্রকের একটা ড্রয়িং করব। আপনারা এরকমভাবে যে ড্রেসটা করবেন না কেন সেই ড্রেসের আগে একটা ড্রয়িং করে নেবেন। যেমন যেমন ধরুন এই হচ্ছে কুচি ফ্রক, তো আমি কুচি ফ্রকের ড্রয়িংটা করছি। কুচি আগে দিচ্ছি পুটের দাগ, দেখুন এই এই দুটো হলো পুটের দাগ, দেন দিচ্ছি মোহরা, তারপরে হচ্ছে কোমরের পার্ট, এটা হলো কোমর, আর এইটা হচ্ছে কুচি ফ্রকের যেই নিচের দিকে ঘেরটা থাকে সেই ঘেরটা এরকম ভাবে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কুচি ফ্রকের কুচিগুলো, এগুলো হচ্ছে কুচি ফ্রকের কুচি। দেন হাতা, দেন দিচ্ছি হাতা। এটা আমি ঘটি হাতা করছি, দেখুন ঘটি হাতাটা কেমন হবে, একটু ফুলো ফুলো টাইপের। এই হচ্ছে ঘটি হাতার ড্রয়িং। এবারে এই দিকটাও একই রকম করে নিচ্ছি। এটা হচ্ছে হাফ ঘটি হাতা, বুঝতে পারছেন তো? এবারে গলাটা করছি সামনের দিকটায় আমি চার চৌকো মতো এরকম ভাবে। তো এই হলো ঘটি হাতা। এই হচ্ছে এটা কুচি ফ্রক। আর কুচি ফ্রকে দেখেছেন যে এরকম ভাবে দুটো ফিতে থাকে এরকম ভাবে। এই হলো কুচি ফ্রকের ড্রয়িংটা। এই কুচি ফ্রকটাই আমি এখানে পুরো কাটিং করে দেখাবো। কাটিং বলতে এখানে আমি পুরো ড্রয়িংটা দেখাবো, ড্রয়িং দেখিয়ে তারপরে কাপড়ে দেখাবো। তো স্কিপ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি খুব হেল্প হবে আর খুব সুন্দর হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সূত্র দেখে দেখাচ্ছি এখানে পুরো কুচি ফ্রকের ড্রয়িংটা। তো আগে দেখুন এক নম্বরে বলেছে পুটের হা, পুট ভাগ দুই। তো আমি মাপগুলো সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তার আগে এখানে একটা কাপড় নিচ্ছি, ধরুন এখানে একটা কাপড় নিচ্ছি, সেটাকে আমি চার ভাঁজ করে রাখছি। যখন করে এরকম ড্রেস তৈরি করবো তখন চার ভাঁজেই কাটতে হবে। তো একটা এরকম ভাবে আমি দাগ টানছি, ঠিক আছে? এরকম ভাবে একটা ধরুন কাপড় রেখেছি, এটা আমি চার ভাঁজ করে রেখেছি। তো এখানে লিখছি চার ভাঁজ, চার ভাঁজ। এবারে এখান থেকে ড্রয়িংটা শুরু করছি। তো দেখুন প্রথমে এক নম্বরে বলেছে পুট ভাগ দুই, মানে পুট যা আছে সেটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে পুট যত আছে পুটের হাফ করতে হবে। পুট আছে আমার পনেরো ইঞ্চি, পনেরোর হাফ করলে সাড়ে সাত ইঞ্চি। তাহলে এই যে একদম এটা গোড়া আছে, এখান থেকে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিব। দেখুন ফিতেটা কোথা থেকে রেখেছি, এখান থেকে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিচ্ছি, দিলাম। এবারে বলেছে পুট নিচে, পুট নিচের জন্য এক নম্বর সূত্র দেখতে হবে।
এই ড্রেসটা তৈরি করতে শুধুমাত্র তিনটে সূত্র লাগবে। এখানে একটা সূত্র আছে দেখুন, এই একটা আর একটা, তিনটে সূত্র লাগবে। সেই সূত্রগুলো আমি এক দুই তিন করে লিখে নিয়েছি। তো এখানে খাতাতে আমার লেখা আছে এক নম্বর সূত্র, দেখুন পাশে পিকচার দিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন যার যেমন পুট আছে তেমন ভাবে পুট নিচে করতে হবে। তো আমার আমার পুট তো আছে পনেরো ইঞ্চি, পনেরো জন্য দেখুন পুট নিচে করতে হবে দেড় ইঞ্চি। তাহলে দেড় ইঞ্চিটা কোথা থেকে নিচে করবো, দেড় ইঞ্চি নিচে করবো আমি, দেড় ইঞ্চি নিচে করবো এখান থেকে। এইটা আমি এখন মুছে দিচ্ছি। দেড় ইঞ্চি নিচে করতে হবে এখান থেকে, তাহলে এখান থেকে দেড় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবারে বলেছে কি দেখুন গলার চওড়া, গলার চওড়া কত আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ফিক্স সবার জন্য। তাহলে আড়াই ইঞ্চিটা কোথা থেকে দিব, এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিব, একদম এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। এবারে এই দাগ আর এই দাগ ম্যাচ করে নিতে হবে, এরকম ভাবে তেরছা করে ম্যাচ করে নিচ্ছি। এবারে বলেছে মোহরের সূত্র, মোহরের সূত্র দেখার জন্য দু নম্বর সূত্র দেখতে হবে। তাহলে দেখুন সূত্র দেওয়া আছে যেমন ছাতি তেমন ভাবে ভাগ করতে হবে। তো আমার ছাতি আছে সাঁইত্রিশ ইঞ্চি, তাহলে সাঁইত্রিশ দেখুন কত নম্বর লাইনে পড়ছে, তিন নম্বর লাইনে দেখুন ছত্রিশ থেকে পৌনে একচল্লিশ পর্যন্ত থাকলে পরে কি করতে হবে, ছাতিকে ছয় দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে, থেকে পৌনে সাত ইঞ্চি। মানে ছাতিকে ছয় দিয়ে ভাগ করলাম, তারপরে হাফ ইঞ্চি যোগ করলাম। তো ছাতি ছিল সাঁইত্রিশ, সাঁইত্রিশকে আগে ছয় দিয়ে ভাগ করলাম, তারপরে হাফ ইঞ্চি যোগ করলাম, আমার হলো পৌনে সাত ইঞ্চি। তাহলে এখান থেকে পৌনে সাত ইঞ্চিতে দাগ দিচ্ছি, এখান থেকে পৌনে সাত ইঞ্চি মানে দু লাইন কম সাত, পৌনে সাত ইঞ্চিতে দাগ দিলাম। এবারে এই দাগটা একটা লম্বা করে লম্বা করে লাইন টানতে হবে। এই যে আছে ছাতির লাইন, তো এটাই হলো ছাতির লাইন, যেই দাগটা এখানে দিলাম সেটাই হলো ছাতির লাইন। তো ছাতির লাইনটা স্কেল দিয়ে একটা লম্বা করে এরকম ভাবে লাইন টানতে হবে, এটা হলো ছাতির লাইন। এবার ছাতির লাইনে তো ছাতির দাগ দিতে হবে। পাঁচ নম্বরে দেখুন আছে ছাতির দাগ, ছাতির দাগটা কি করে দিব, ছাতি যা আছে তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করতে হবে। তো ছাতি আছে সাঁইত্রিশ, তার সঙ্গে দুই যোগ করলে হয় সাঁইত্রিশ, ছাতি আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সঙ্গে দুই যোগ করলে হয় উনচল্লিশ ইঞ্চি। এবার সেই উনচল্লিশকে দেখুন চার দিয়ে ভাগ করতে বলেছে, তো তো উনচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় পৌনে দশ ইঞ্চি। একদম গোড়া থেকে পৌনে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, পৌনে দশ ইঞ্চি, এই হলো পৌনে দশ ইঞ্চি। এবারে কাপড় নিবো আমি এখানে এক্সট্রা বলেছে, দেখুন এখানে বলেছে প্লাস বাড়তি কাপড়, মানে যে ড্রেসটা আপনি তৈরি করবেন, তৈরি করার পরে ভিতরে যে কাপড়টা থাকে সেটাকে বলে বাড়তি কাপড়। সেটা নিচ্ছি আমি দেড় ইঞ্চি, এটা আপনারা ইচ্ছে মতো নিতে পারেন। দেড় ইঞ্চিটা একদম ঠিকঠাক মাপ, তো আমি নিচ্ছি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা। এবারে বলেছে দেখুন পুট বিয়োগ, পুট বিয়োগ করতে হবে। তো পুট বিয়োগ করার জন্য তিন নাম্বার সূত্র দেখতে হবে, তো সেই সূত্রটা পাশে দিয়ে দিচ্ছি, দেখে নিন।
এখানে আছে পুট বিয়োগ, যার যেমন পুট আছে তেমন ভাবে পুট বিয়োগ করতে হবে। সরি, যে যেমন রেডি পুট রেখেছে এখানে দেখতে হবে, পুট বিয়োগ করার জন্য দেখতে হবে রেডি পুট। আপনি যে ড্রেসটা তৈরি করছেন ড্রেসের রেডি পুটটা কতটা থাকবে, সেই রেডি পুট যেমন থাকবে তেমনভাবে পুট বিয়োগ করতে হবে। তো আমি রেডি পুট রেখেছি সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি দেখ সাড়ে তিন ইঞ্চির জন্য দেখুন সব থেকে নিচের দিকে আছে zero minus zero point twenty five, মানে শুধুমাত্র দু লাইন বিয়োগ করতে হবে। তাহলে সেই দু তাহলে সেই দু লাইনটা কোথা থেকে বিয়োগ করবো, সেই দু লাইনটা আমাকে এখান থেকে বিয়োগ করতে হবে। যেখানে আমি পুট নিচে করেছিলাম সেখান থেকে দু লাইন ভিতরে একটা দাগ দিয়ে দিচ্ছি, সেটাই হয়ে গেল পুট বিয়োগ। তাহলে এখান থেকে দেখুন দু লাইন ভিতরে আমি দাগ দিয়ে দিলাম, তাহলে এটা কি হলো, এটাই হয়ে গেল পুট বিয়োগ। এবারে এই দাগটা ছাতির লাইনের সঙ্গে ম্যাচ করতে হবে, এরকম ভাবে একটা সোজা করে দাগ দিতে হবে। এরকম ভাবে সোজা করে একটা দাগ দিলাম। এবারে যেই দাগটা দিলাম সেই দাগটার মিডিল বের করতে হবে। তো মিডিলটা কি করে বের করবো, এরকম ভাবে ফিতেটা রাখবো, দেন ফিতেটা ভাঁজ করলে এর মিডিল বেরিয়ে যাবে। তাহলে মিডিল বের করে নিলাম। এবারে মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে, এটা সব সাইজের জন্য একই, যে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। তাহলে এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিলাম। এবারে কি করতে হবে, এই যে এখানে একটা কোণ বেরোলো, মানে এটা এরকম আসলো, এটা এরকম আসলো, এখানে একটা কোণ মতো বেরোলো। এখান থেকে এবারে একটা ক্রস লাইন দিতে হবে, কারণ মোহরা শেপটা গোল করে হয়তো কতটা ভিতর থেকে গোল শেপটা দিতে হবে, সেটার জন্য এখানে এখান থেকে ক্রস লাইন দিতে হবে। সেটা হচ্ছে একটা দিব এক ইঞ্চি ভেতরে, একটা দিব পৌনে এক ইঞ্চি ভিতরে দাগ। দেখুন এই কোণ থেকে একটা এক ইঞ্চি ভিতরে দাগ দিলাম, সরি একটা এক এক ইঞ্চি বাইরে দাগ দিলাম, একটা পৌনে এক ইঞ্চি বাইরে দাগ দিলাম। এখানে দুটো দাগ দেওয়া হয়ে গেল। এবারে দিতে কি করে দিব, আগে দিব এই যে এখান থেকে এই দাগটা ম্যাচ করব, এরকম ভাবে রাখছি। দেখুন আগে ভিতরের শেপটা আমি এরকম ভাবে দিয়ে নিলাম এই দাগটা থেকে। এবারে যেই বাকি একটা দাগ পড়ে থাকলো, এই দাগ আর এই দাগ ম্যাচ করতে হবে, তারপরে এই দাগ আর এই দাগ। তো আগে আমি আগে আমি এই দাগটা আর এই দাগটা ম্যাচ করছি এরকম ভাবে। দেখুন এখানে দুটো শেপ দেওয়া হয়ে গেল, একটা হলো পেছনের জন্য, এটা হলো পেছনের জন্য, পেছনের জন্য, এটা হলো সামনের জন্য। তাহলে দেখুন মোহরা ড্রয়িং আমার হয়ে গেল। এবারে বলেছে আট নাম্বার আড়াই ইঞ্চি এবং বিয়োগ ফুটের মিডিল। তাহলে আড়াই ইঞ্চি হচ্ছে এই যে এটা আড়াই ইঞ্চি মানে এই দাগটা, তো আড়াই ইঞ্চি এবং বিয়োগ ফুট মানে এখান থেকে যে আমি বিয়োগ করেছিলাম, তো এই দাগ আর এই দাগের মিডিল বের করতে হবে। তো মিডিলটা কি করে বের করবো, জাস্ট ফিতেটা এরকম ভাবে রাখবো, দেন ফিতেটা এরকম ভাবে ভাঁজ করে নিচ্ছি, দিয়ে এর মিডিলটা বেরিয়ে যাবে। তো এই হচ্ছে মিডিল।
এই হচ্ছে মিডিল। এবারে এই মিডিল থেকে কি বলেছে গলার ডিপ নিতে, তাহলে গলার ডিপ নিয়ে নিচ্ছি, ফিতেটা এরকম ভাবে রাখছি, দেন এর গলার ডিপ নিচ্ছি, একটা নিচ্ছি তিন ইঞ্চি, একটা নিচ্ছি পাঁচ ইঞ্চি। তো একটা নিলাম তিন ইঞ্চি, একটা নিলাম পাঁচ ইঞ্চি, এই দুটো হলো গলার ডিপ। তারপরে বলেছে ঝুল, ঝুল সমান কি বলেছে শেষ তো প্লাস ওয়ান ইঞ্চি। তো শেষ তো আছে আমার পনেরো ইঞ্চি, পনেরোর সঙ্গে এক যোগ করতে হবে, তাহলে পনেরোর সঙ্গে এক যোগ করলে কোথায় ষোলো ইঞ্চি। তাহলে এই যে এখান থেকে ষোলো ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, ষোলো ইঞ্চি হচ্ছে আমার এই জায়গাটাতে, তাহলে এই দাগটা আমি মুছে দিচ্ছি এখন। তাহলে এই যে এখানে ষোলো ইঞ্চি হলো, এই দাগটা এবার একটা লম্বা করে দাগ টানছি এরকম ভাবে ষোলো ইঞ্চি। এবারে যেই দাগটা দিলাম ওই দাগটা লম্বা করে টানলে হয়ে গেল কোমরের দাগ, কোমরের লাইন। তো কোমরের লাইনটাতে কোমরের দাগটা দিতে হবে, তাহলে কোমরের দাগ এই যে বলেছে এখানটাই কোমরের দাগ, কোমরের দাগ কি বলেছে কোমর যা আছে তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করব। তো কোমর আছে একত্রিশ ইঞ্চি, একত্রিশের সঙ্গে দুই যোগ করলে হয় তেত্রিশ ইঞ্চি। এবার তেত্রিশকে বলেছে চার দিয়ে ভাগ করতে, তাহলে তেত্রিশ ভাগ চার হচ্ছে আট ইঞ্চি দু লাইন। তাহলে এই যে একদম গোড়া থেকে আট ইঞ্চি দু লাইনে দাগ দিয়ে নিচ্ছি, এখান থেকে আট ইঞ্চি দু লাইনে দাগ দিয়ে নিচ্ছি। এবার এখানে যেমন এক্সট্রা নিয়েছিলাম দেড় ইঞ্চি, নিচেও নিতে হবে এক্সট্রা দেড় ইঞ্চি, মানে এটা সম্পূর্ণ আমার ভিতরে থাকবে। তো উপরে অবশ্যই উপরে যতটা নেবেন নিচেও ঠিক ততটাই নেবেন, মানে দেড় ইঞ্চি। তো আমি এখানে দেড় ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। এবারে এই দুটো দাগ আর এই দুটো দাগ ম্যাচ করে নিচ্ছি। তাহলে এটা হলো। এবারে এখানে দেখুন বলেছে নয় নম্বরে রেডি ফুট প্লাস ওয়ান ইঞ্চি। তাহলে রেডি ফুট কত আছে? রেডি ফুট নিয়েছিলাম আমি সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি যোগ করতে হবে। এক ইঞ্চি কেন যোগ করতে হবে? এক ইঞ্চি যোগ করতে হবে এই কারণে, কারণ এখানে যখন হাতে লাগাবো তখন এখানে হাফ ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে। আর যখন এখানে গলা পট্টি লাগাবো, মানে গলার শেপটা তো কাটতে হবে, তো যখন গলা পট্টি লাগাবো তখনও হাফ ইঞ্চি চলে যাবে। তো এদিকে হাফ ইঞ্চি যাবে, এদিকে হাফ ইঞ্চি যাবে, তো সেই কারণে আমি এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তাহলে রেডি ফুট আছে সাড়ে তিন ইঞ্চি, এক ইঞ্চি যোগ করলে হয় সাড়ে চার ইঞ্চি। তাহলে এইখান থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটা হলো। এবার এখানে গলার শেপগুলো দিয়ে নিবো এক এক করে। তো এখানে তো গলার ডিপটা নিয়েছিলাম আমি, মানে গলার ঝুলটা নিয়েছিলাম, এবার এগুলো এরকম করে দাগ দিয়ে দিচ্ছি, মানে এটা ম্যাচ করে এখান অব্দি দিয়ে নিচ্ছি। এবার এটা হয়েছিল গলার চওড়া, এটা এখন বাদ দিতে হবে, থাকবে এটা শুধুমাত্র, মানে পরে যেটা দিলাম এটাই হলো গলার চওড়া। এই দাগটা এই নিচের দাগগুলোর সঙ্গে ম্যাচ করে নিচ্ছি এরকম ভাবে করে নিলাম। এবার এখানে দিয়ে দিই গলার শেপ গুলো। তো পেছনের গলাটা দিব আমি গোল মতো, তো এখানে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। এবার নিচের শেপটা, নিচে যেটা আছে এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, আর এটা ছিল তিন ইঞ্চি। তাহলে এটা হচ্ছে সামনের জন্য, সামনের জন্য একদম চৌকো মতো করবো, তো একদম ফুল চৌকো করবো না, এটা কি করবো, এটা হাফ ইঞ্চি মতো একটা উপরে দাগ দিব, দাগ দিয়ে এটা এরকম ভাবে ম্যাচ করে নেব, এরকম ভাবে ম্যাচ করে নেব। এই হলো চার কোনা মতো। তো এটা আমার সম্পূর্ণ হয়ে গেল। এইটা হলো গিয়ে আমার উপরের পার্টটা। এবার নিচের পার্টটা কি করে করবো, তো নিচের পার্টটা আমি এখানে পাশে দেখাচ্ছি। তো এখানে আমি কুচির পার্টটা করছি, কুচির পার্টটা এরকম ভাবে চার ভাঁজে রাখতে হবে, মানে এটা যেমন ছিল চার ভাঁজ, এটা হলো কুচির কাপড়।
কুচি। তাহলে এর চওড়াটা কত নিব আর ঝুলটা কত নিব? এই চওড়াটা বলছি নিতে হবে, এখানে দেখে নিতে হবে চওড়া কত আছে। এই যে এখানে যতটা চওড়া আছে এর থেকে ডবল নিয়ে নিতে হবে। এখানে কোমরটা সম্পূর্ণ, কারণ এটাও চার ভাঁজ ওটাও চার ভাঁজ, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে পৌনে দশ ইঞ্চি, এই কোমরের মাপটা হচ্ছে পৌনে দশ ইঞ্চি। পৌনে দশের ডবল করলে কত হয়? তাহলে পৌনে দশ মানে নয় পঁচাত্তর, নয় ইঞ্চি, নয় পঁচাত্তরের ডবল করলে হয় সাড়ে উনিশ ইঞ্চি। তাহলে এখান থেকে এখানের মাপ নিতে হবে সাড়ে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি। এখান থেকে এখানে মাপ নিতে হবে সাড়ে উনিশ ইঞ্চি, বা এখানে লিখতে পারেন কোমরের ডবল, কোমরের ডবল। এবারে এটা নিচ্ছি ঝুলের মাপটা। ঝুলের মাপটা কত নিব? ঝুলের মাপটা নিতে হবে মেন ফ্রকের যে ঝুলটা ছিল, ফ্রকের ঝুল ছিল আমার একত্রিশ ইঞ্চি, ফ্রকের ঝুল ঝুল ছিল একত্রিশ ইঞ্চি, ঠিক আছে। এবারে একত্রিশ থেকে এই যে উপরের পার্টটা আমি করে নিয়েছি, তার মানে উপরের পার্টটা বাদ দিতে হবে। উপরের পার্ট কত ছিল? পনেরো ইঞ্চি, শেষ তো যা ছিল সেটাই বাদ দিতে হবে। মেন শেষ তো যেটা ছিল, মেন শেষ তো কত ছিল? পনেরো ইঞ্চি। তাহলে এখানে পনেরো ইঞ্চি বিয়োগ করতে হবে, তাহলে কত হয়? ষোলো ইঞ্চি। তাহলে এখানের মাপ হচ্ছে ষোলো ইঞ্চি। এটা এরকম ভাবে লিখতে হবে যে সম্পূর্ণ ঝুল মাইনাস শেষস্থ হচ্ছে এরকম ভাবে একত্রিশ মাইনাস পনেরো কত হয়? ষোলো ইঞ্চি। তাহলে এখান থেকে এখানের মাপ হচ্ছে ষোলো ইঞ্চি, সরি ষোলো ইঞ্চি হলো। তারপরেও এখানে দেড় ইঞ্চি যোগ করতে হবে। দেড় ইঞ্চি কেন যোগ করবো? কারণ এই যে উপরে এখানে এই জায়গাটা কুচির ওপরে আর এই পার্টটা তো জয়েন্ট হবে, জয়েন্ট হওয়ার জন্য হাফ ইঞ্চি চলে যাবে। আর যখন নিচের দিকে আমি মুড়বো, নিচের পার্টটা তো মুড়তে হবে, তো মুড়ার জন্য এক ইঞ্চি চলে যাবে। তাহলে করতে হবে কি দেড় ইঞ্চি যোগ করতে হবে। তাহলে এখানে হয়েছিল, তাহলে ষোলোর সঙ্গে দেড় ইঞ্চি যোগ করতে হবে সেলাই মার্জিনের জন্য। তাহলে ষোলোর সঙ্গে দেড় ইঞ্চি যোগ করলে হয় সাড়ে সতেরো ইঞ্চি। তাহলে এটার মাপ হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি। তাহলে এই যে ঝুলটা হলো সাড়ে সতেরো ইঞ্চি আর এই চওড়াটা হলো সাড়ে উনিশ ইঞ্চি, দিয়ে একটা বক্স মতো শেপ হয়ে গেল। এবারে আপনি যদি বলেন যে আপনি কুচি বেশি করে দেবেন অথবা আপনার কাছে বেশি কাপড় আছে, তাহলে আপনি এখানটায় বেশি কাপড় নিতে পারেন ইচ্ছে মতো। এটা হলো ঠিকঠাক মাপ যে কোমরের ডবল নিতে হবে, বাকি আপনার কাছে বেশি কাপড় থাকলে আপনি বেশি নিতে পারেন। তো এই হচ্ছে পুরো ড্রয়িংটা। আর এই ড্রয়িংটাই আমি কাপড়ে করে নিয়েছি, সেই কাপড়টা আমি এখন করে দেখাচ্ছি, মানে সেই কাপড়টা এখন কেটে দেখাচ্ছি, কারণ এখানে তো কাটা যাবে না, তো সেই কারণে আমি কাপড়টাই কেটে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে কাপড়টা, মানে ফ্রকের কাপড়টা। তো এই কাপড়টাতে আমি একই রকম ড্রয়িং করে নিয়েছি, এই ড্রয়িং বরাবর কেটে নিচ্ছি, বুঝতে পারছেন? একই রকম ড্রয়িং, মানে বোর্ডে যেমন ড্রয়িং ছিল এখানে একই রকম ড্রয়িং করে নিয়েছি, দেন ড্রয়িং বরাবর কেটে নিচ্ছি। তো সাইডটা কাটলাম, নিচেরটা কাটলাম, এবারে ওপর দিকে পুট লাইনটা কাটছি। তো যেমন ভাবে দাগ আছে তেমন ভাবে দেখুন কেটে নিচ্ছি।
এবারে এইদিকে যে দুটো মোহরা শেপ আছে, যেটা বাইরের মোহরা শেপ আছে সেইটা আগে কাটছি, তারপরে সামনের যে মোহরাটা আছে সেটা কাটতে হবে। তো দেখুন বাইরের মোহরা শেপটা দিয়ে আমি কেটে নিলাম। এবারে কি করতে হবে, এখান থেকে একটা পার্ট বের করে নিতে হবে। তার আগে এখানে গলার শেপটা কেটে নিচ্ছি, কারণ পেছনের তো গলার ডিপটা ছিল কম, সেই কারণে এখনই কেটে নিলাম। বাকি যদি পেছনের ডিপটা বড় থাকে সামনের থেকে, তখন ওটা আলাদা আলাদা করে কেটে নেবেন। তো এখানে আমি সামনের সরি পেছনের গলার পার্টটা কেটে নিলাম। এবারে এখান থেকে পেছন পার্টটা আমি বের করে নিচ্ছি। তো এই যে এটা পেছন পার্ট বের করে রেখে দিলাম, আর এটা হচ্ছে সামনের পার্ট। তো এটা আমি এখানে যে মোহরা শেপটা আছে সেটা কেটে নিচ্ছি এবারে, মানে সামনের পার্টের হচ্ছে এটা তালপাট শেপ, এটাকে বলে তালপাট শেপ। তো এটা আমি যে হাফ ইঞ্চি ভেতর থেকে ড্রয়িংটা করেছিলাম সেটা কেটে নিলাম। এবারে কাটবো এই যে গলার ড্রয়িংটা করেছিলাম। সো তালপাট শেপ কাটা হয়ে গেল। এবারে গলার ড্রয়িংটাও দাগ বরাবর কেটে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। এস দিয়ে সামনের পার্ট, আর এইটা হচ্ছে পি দিয়ে পেছন পার্ট। তো এখানে পি লিখে নিলাম, দিয়ে দুটো আমার উপরের পার্ট হয়ে গেল কাটা। এই হচ্ছে গলার শেপটা, একটু ভালো করে দেখে নিন। এটা হচ্ছে সামনের গলার একটু চারকোনা মতো, আর এটা হচ্ছে গোল, একদম গোল পেছনের দিকে। তো এই হচ্ছে দুটো পার্ট, এই দুটো পার্ট আমার কাটা হয়ে গেল। এইবারে কাটতে হবে নিচের পার্টটা, মানে যেখানে কুচি দিব। তো কুচির জন্য এই কাপড়টা যেটা মানে বাঁচলো সাইড থেকে, তো এই কাপড়টা আমি চার ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে চার ভাঁজ করে রাখা কাপড়। আর উপরের দিকে আমি স্কেল দিয়ে লাইন টেনে নিয়েছি, কারণ কাপড়টা আমার অসমান ছিল, তো উপর থেকে একদম সমান করে নিয়েছি। দেন এই কুচির চওড়াটা নিয়ে নিচ্ছি। তো সেটা নেওয়ার জন্য উপরের পাটটা মেপে নিলাম কত হচ্ছে। তো উপরেরটা হচ্ছে আমার পৌনে দশ ইঞ্চি, অথবা এটাও করতে পারেন যে এই যে উপরের পাটটা আছে, উপরের পাটটা আমি এখানে দুবার করে রেখে দিব। তো এখানে একবার রাখলাম, দেন এখানে একবার রেখে এখানে চকের দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে আরও একবার এটা রেখে এখানে চকের দাগ দিয়ে নিচ্ছি। তো এটা কি ডবল হয়ে গেল। তো এটা আমার চওড়াটা বেরিয়ে গেল। এবার সাইড থেকে যে কাপড়টা বাড়তেই থাকলো সেই কাপড়টাও আমি নিয়ে নিব, কারণ এখানে বেশি কুচি হলে বেশি ভালো লাগবে। আপনার কাছে বেশি কাপড় থাকলে আপনি বেশি নিতে পারেন। এবারে ঝুলটা কত নেব, তো ঝুলটা নিতে গেলে নিতে হবে ফ্রকের ঝুল যেটা ছিল সেটা থেকে সেই শেষটা বাদ দিতে হবে। এটা হচ্ছে শেষ উপরের পাটের। তো ঝুল ছিল একত্রিশ ইঞ্চি, এবারে উপরের যেই পাটটা উপরেরটা ছিল পনেরো ইঞ্চি, তাহলে সেই একত্রিশ থেকে পনেরো বাদ দিব। একত্রিশ থেকে পনেরো বাদ দিলে হয় ছয় আর দিকে এক, ষোলো ইঞ্চি। তাহলে এবারে ষোলোর সঙ্গে এবার দেড় ইঞ্চি এক্সট্রা নিব। দেড় ইঞ্চি কারণ এক্সট্রা নিব, কারণ উপরের পার্ট আর নিচের পার্টটা যখন জয়েন্ট করব তখন হাফ ইঞ্চি চলে যাবে, আর নিচের দিকটায় যখন এটাকে উল্টে সেলাই করতে হবে তখন এক ইঞ্চি চলে যাবে। তো উপরে হাফ ইঞ্চি আর নিচে এক ইঞ্চি, তো কত হলো দেড় ইঞ্চি। তো সেই কারণে ষোলোর সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা করে সাড়ে সতেরোতে দাগ দিয়ে নিয়েছি। আর নিচে একদম দেখুন সাড়ে সতেরো সাড়ে সতেরো করে দাগ দিয়ে স্কেল দিয়ে একটা লম্বা দাগ টেনে নিয়েছি। এবার এই দাগ বরাবর সম্পূর্ণ কেটে নিতে হবে। কেটে নিলে পরে এই কুচির পাটটা পুরো রেডি। তো সেলাইয়ের ভিডিওটা এখানে অ্যাড করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হতো। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে দেখে নিন মানে সেলাইয়ের ভিডিওটা। আবার বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।